হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আজকে ক্লাস 11-এর যে পর্ষদ প্রদত্ত যে স্যাম্পেল পেপার রয়েছে সেই স্যাম্পেল পেপারের প্রশ্নগুলোর উত্তর আলোচনা করব। ওকে, তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, আমরা আগে যে ছায়া প্রকাশনীর অনুশীলনী সলভ করেছিলাম তার মধ্যে 6 নম্বর চ্যাপ্টারের একটা প্রশ্ন আমি তাড়াহুড়োর কারণে কি করে ফেলেছি, ভুল করে ফেলেছি, যেটা অপশন সি হবে আমি বি বলে ফেলেছি। ওটা আমি যদিও মানে পিন কমেন্টে বলে দিয়েছি এবং একজন স্টুডেন্ট ধরিয়ে দিয়েছিল অঞ্জলি নামে, তো সেটাকে একটু সলভ করে নিও, ঠিক আছে? তো চলো আজকের পেপারটা সলভ করা যাক। প্রথম প্রশ্ন কি রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, এই কথাটি কে বলেছে? এটা বলেছিল লর্ড ব্রাইস। নেক্সট, পলিটিক্স গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। 3 নম্বর, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1948। ওকে, নেক্সট, 4 দাগ, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে বলেছেন, এটা বলেছিলেন Lasswell. Okay, option C. Next question, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে, আবার নবজাগরণের সন্তানও বলা হয় ম্যাকিয়াভেলিকে, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। ওকে, নেক্সট, 6 দাগ, রাষ্ট্র হলো মানব সমাজের বিরতিহীন ক্রমবিকাশের ফল বলেছেন বার্জেস, অপশন বি। 7 দাগ, ইসরায়েলের ইহুদিদের রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়, ইসরায়েল ইহুদিদের রাষ্ট্র হিসেবে ঘোষিত হয় 1948 সালে। নেক্সট কোশ্চেন, 8 দাগ, ক্ষুদ্র রাষ্ট্র পাপের প্রতীক, উক্তিটি কার? উক্তিটি করেছিল ট্রিটসকে। নেক্সট, বর্তমান সমুদ্রের বেলাভূমি থেকে গভীর সমুদ্র কত মাইল পর্যন্ত এলাকা উপকূলবর্তী রাষ্ট্রের ভূখণ্ড? 12 মাইল। ঠিক আছে, বেশিরভাগ রাষ্ট্র 12 মাইলটাকে প্রেফার করেছে। ওকে, নেক্সট, বিদেশিরা ড্যাশ অধিকার ভোগ করেন না, বিদেশিরা রাজনৈতিক অধিকার ভোগ করেন না। ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারায়। নেক্সট, নাগরিকতা দেওয়ার ক্ষমতা রয়েছে অপশন ডি পার্লামেন্টের। দেখো পার্লামেন্টের সমস্ত ক্ষমতা রয়েছে, কিন্তু শেষ সই কিন্তু রাষ্ট্রপতির হয়, ঠিক আছে, রাষ্ট্রপতির মাধ্যমে করা হয়, কিন্তু অ্যাকচুয়াল ক্ষমতা পার্লামেন্টের হাতে রয়েছে, নাগরিকতা সম্পর্কে সমস্ত কিছু, ঠিক আছে। তো আমরা সেই জন্য এখানে পার্লামেন্ট দেব। নেক্সট কোশ্চেন, ভারতীয় নাগরিকতা লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে আবেদন করার পূর্বে অন্তত কতদিন ভারতে স্থায়ীভাবে বসবাস করতে হয়? 7 বছর। ওকে, নেক্সট, ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা আইন প্রণয়ন করে 1955 সালে। নেক্সট, সংবিধানের কোন ধারায় নাগরিকতা অর্জন, বিলোপ ও নাগরিকতা সংক্রান্ত যাবতীয় বিষয় পার্লামেন্টকে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছে? 11 নম্বর ধারা অনুসারে। ওকে, নেক্সট কোশ্চেন, সিকিমের ভারতভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকত্ব লাভ করে সেটা হচ্ছে সমষ্টিগত নাগরিকতা। 17 দাগ, অলিখিত সংবিধান রয়েছে ব্রিটেনে। নেক্সট, রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ হলো সংবিধান, একথা বলেছিলেন অ্যারিস্টটল, অপশন এ। ওকে, 19 দাগ, অনমনীয় সংবিধানের সুবিধা হলো এটা স্থায়ী, ঠিক আছে, স্থায়িত্ব, এর স্থায়িত্ব। অনমনীয় যে সংবিধানগুলো হয়, মানে লিখিত সংবিধানগুলো বেশিরভাগ, বা বলতে পারো দুষ্পরিবর্তনীয় সংবিধানগুলো বেশিরভাগ কি হয়, অনমনীয় হয়, তো সেগুলো স্থায়ী তো, তাই না?
নেক্সট কি বলছে, কোনো সংবিধান ব্রিটিশ সংবিধানের মতো অতটা সুপরিবর্তনীয় হওয়া ভালো নয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের মতো অত দুষ্পরিবর্তনীয় হওয়াও উচিত নয়, একথা বলেছিল ল্যাস্কি। দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, এখানে আমেরিকা যুক্তরাষ্ট্র রয়েছে। Okay, no problem. Next 22 দাগ, কোনো সংস্থার শাসনতান্ত্রিক আইন লিখিতভাবে দলিলে বিধিবদ্ধ না করা হলে তাকে সংবিধান বলা যায় না, একথা বলেছিল A V Dicey. Okay, option B. Next question থাকছে, গণপরিষদকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছেন কে বলেছিল? Ivor Jennings. Next 24 দাগ, ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। নেক্সট কোশ্চেন, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বর্তমানে ভারতের সংবিধানের তফসিলের সংখ্যা অপশন ডি 12টি। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দ যুক্ত হয়েছিল 42তম সংবিধান সংশোধনী আইনে, ঠিক আছে। কবে হয়েছিল? 1976 সালে। তিনটি শব্দ জুড়েছিল, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি, তাই না? এই তিনটে শব্দ 42তম সংবিধান সংশোধনে যুক্ত হয়েছিল। নেক্সট 28 দাগ, গণপরিষদের সদস্য সংখ্যা 389, যদিও স্বাধীনতার পরে 299 হয়। নেক্সট কোশ্চেন 29 দাগ, ভারতীয় সংবিধানের রূপকার বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। নেক্সট 30 দাগ, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে এখনো পর্যন্ত একবার 1946-এ 42তম সংবিধান সংশোধনীর সময়। ভারতীয় সংবিধান আংশিক সুপরিবর্তনীয়, আংশিক দুষ্পরিবর্তনীয়। 32 দাগ, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ রয়েছে তৃতীয় অধ্যায়ে। Okay, next question, India is a quasi federal state, who said this? Okay, এই কথাটা বলেছিল KC Wheare. Okay, option C. 34 দাগ, অষ্টম তফসিলে বর্তমানে স্বীকৃত ভাষার সংখ্যা 22টি, তার মধ্যে কি বাংলা রয়েছে? যদি থাকে কমেন্ট করে জানাও তো। নেক্সট, ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছিল অস্ট্রেলিয়ার সংবিধান থেকে, অপশন সি। নেক্সট, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য সংযোজিত হয় 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নেক্সট 37 দাগ, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয় মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতি গৃহীত হয়েছিল সাউথ আফ্রিকা থেকে, অর্থাৎ দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। নির্দেশমূলক নীতিকে নোবেল ফিচার্স বলেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। নেক্সট, গণপরিষদের বিভিন্ন বিষয়ে মূল কমিটি গঠিত হয়েছে, প্রধান কমিটি 8টি ছিল, অন্যান্য একাধিক কমিটি ছিল কিন্তু প্রধান কমিটি ছিল 8টি। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। এটা আমরা অনলাইন থেকে জোগাড় করেছি এবং এই কোশ্চেন পেপারটা, এছাড়া আমাদের একটা স্টুডেন্ট যে কিনা তাদের স্কুল থেকে কোশ্চেনগুলো লিখে এনেছিল, তাদেরকে জেরক্স করে আনতে দেয়নি, তো সেই জন্য তারা লিখে এনেছিল, মিলিয়ে নিয়েছি, তারপরে দেখলাম হ্যাঁ ঠিকঠাক রয়েছে সব কটা কোশ্চেন, তো এই পেপারটাই তাই জন্য দিয়েছি। ওকে, তো আজকে এই পর্যন্তই।